বেশিরভাগ প্লেনের দরজাগুলোতে কোনো লকিং মেকানিজম থাকে না। দরজাগুলোতে কোনো চাবি, সেন্সর কিংবা কোনো পাসওয়ার্ড নেই। যে কেউ চাইলেই প্লেনের দরজাগুলো খুব সহজে খুলে ফেলতে পারে। বর্তমান পৃথিবীতে প্রতি বছর প্রায় চল্লিশ মিলিয়ন প্লেন ফ্লাইট পরিচালিত হয়। কোনো সেফটি মেকানিজম না থাকলেও কেন প্লেনের দরজা মাঝ আকাশে খুলে যায় না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে প্লেন যেখান দিয়ে ওড়ে সেখানে। যাত্রীবাহী প্লেন ভূমি থেকে প্রায় ত্রিশ হাজার ফিট এর বেশি উচ্চতায় উড়ে। কিন্তু প্লেন কেন ভূমি থেকে এত উচ্চতায় ওড়ে এবং কেন টেক অফ বা ল্যান্ডিং এর সময় যাত্রীদের মোবাইল ফোনে এরোপ্লেন মোড অন করতে বলা হয়? এই সবগুলো প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এই ভিডিওতে। এত উঁচুতে প্লেন ওড়ার প্রধান কারণ হলো টাকা। ভূমি থেকে যত উপরে যাওয়া হয়, বায়ুমণ্ডলের ঘনত্ব এবং চাপ অনেক বেশি কমতে থাকে। ভূমি থেকে দশ কিলোমিটার উচ্চতায় বায়ুর ঘনত্ব প্রায় তিন ভাগের এক ভাগ থাকে। এই উচ্চতায় প্লেন উড়ার সময় ভূমির চেয়েও তিন গুণ কম বায়ুর সম্মুখীন হয়, যার ফলে প্লেন কম জ্বালানি ব্যবহার করে দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারে। জেট ইঞ্জিন হাওয়াকে ভেতরে নেওয়ার পর সংকুচিত করে এবং সংকুচিত হাওয়ার সাথে ফিউলের দহন ঘটিয়ে হাওয়াকে প্রসারিত করে এবং পেছন দিয়ে সজোরে বের করে দেয়, যার ফলে প্লেন আকাশে ওড়ে। এই উচ্চতায় বাতাসের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস থাকে। বাতাস যত ঠান্ডা হয়, জেট ইঞ্জিনের কর্মদক্ষতা তত বেশি হয়। তাই অনেক উপরে ওঠা মানে অল্প সময় ও অল্প জ্বালানি পুড়িয়ে দ্রুত গন্তব্যে পৌঁছানো যায়, যা প্লেন এর জ্বালানি খরচ অনেক কমিয়ে দেয়। কিন্তু এত উচ্চতায় প্লেন ওড়ার ফলে কিছু সমস্যার সম্মুখীন হয়। আপনি যদি হঠাৎ মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে যান, যেটা প্লেন ওড়ার উচ্চতার চেয়ে কম, সেখানে আপনি তিন মিনিটের বেশি বাঁচতে পারবেন না। কারণ এই উচ্চতায় যে পরিমাণ বায়ুচাপ থাকে তা মানুষের শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যথেষ্ট নয়। আমরা জানি বাতাসে একুশ পার্সেন্ট অক্সিজেন থাকে। দশ কিলোমিটার উচ্চতায় অক্সিজেনের চাপ থাকে প্রায় পাঁচ দশমিক পাঁচ কিলো প্যাসকেল, যেটা ভূমির চেয়ে অনেক কম। এই চাপে অক্সিজেন মানুষের রক্তের সাথে দ্রবীভূত হতে পারে না। মানুষের ভালোভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য মিনিমাম ষোলো কিলো প্যাসকেল অক্সিজেনের চাপ থাকতে হয়। তাই তিন কিলোমিটার এর বেশি উচ্চতায় প্লেন উড়ানোর জন্য প্লেনের ভেতরে বায়ুর প্রেশার বেশি রাখতে হয়।
প্লেনের ইঞ্জিন বায়ুর এই চাপ বজায় রাখতে সহায়তা করে, যার ফলে প্লেনের ভিতর প্রয়োজনীয় বায়ুচাপ বজায় থাকে। পূর্বের প্লেনগুলো ভূমি থেকে প্রায় তিন কিলোমিটার উচ্চতায় উড়ত, যেখানে অক্সিজেনের প্রেশার প্রায় পনেরো কিলো প্যাসকেল। এ সকল প্লেনের দরজাগুলো বাইরে থেকে খোলা হতো, যার ফলে প্লেনের বাইরে এবং ভেতরের বায়ুচাপ প্রায় একই থাকতো। কিন্তু যখন থেকে প্লেনগুলোকে প্রেসারাইজ করা হয়, তখন প্লেনের দরজাগুলোকে ভেতরের দিকে বেশি প্রসারিত করা হয়, যার ফলে ভেতরের হাই প্রেসার প্লেনের দরজাগুলোকে বাইরের দিকে ঠেলে রাখে, যা বায়ুকে আবদ্ধ রাখে। এই চাপের পার্থক্যের জন্য উড়ন্ত অবস্থায় কেউ প্লেনের দরজা খুলতে পারে না। আধুনিক প্লেনের দরজাগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়, যেগুলো প্রথমে ভিতরের দিকে এবং পরে বাইরের দিকে খুলে। এই উচ্চতায় যা প্রায় অসম্ভব। কিন্তু প্লেনগুলোকে সম্পূর্ণ প্রেসারাইজ করা থাকে না। আপনি এটি লক্ষ্য করবেন, যখন চিপসের প্যাকেট প্লেনের ভিতরে নিয়ে যাওয়া হয়, তখন ভূমিতে প্যাকেটের প্রেসার কম থাকে, কিন্তু উচ্চতা বাড়ার সাথে সাথে প্যাকেটের প্রেসার বাড়তে থাকে। প্লেনের লাইফ টাইম বাড়ানোর জন্য প্লেনকে সম্পূর্ণ প্রেসারাইজ করা হয় না। কিন্তু প্লেনে থাকা যাত্রীদের ফোনের এরোপ্লেন মোড চালু করে রাখতে বলা হয়। কিছু কিছু ডিভাইসের ফ্রিকোয়েন্সি বিমানের কন্ট্রোল ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়, যা বিমান চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। কিন্তু এর প্রধান কারণ হলো নেটওয়ার্ক জ্যামিং রোধ করা। যখন মোবাইল ভূমিতে ব্যবহার করা হয়, তখন মোবাইল একটি কিংবা দুটি টাওয়ারের সাথে যোগাযোগ রক্ষা করে, কিন্তু আকাশে থাকা অবস্থায় মোবাইল প্রায় দশ থেকে বিশটি টাওয়ারের সাথে সংযুক্ত থাকে। ভাবুন তো, যদি দুইশো মোবাইল আটশো কিলোমিটার পার সেকেন্ড গতিতে থাকা অবস্থায় টাওয়ারের সাথে দ্রুত সংযোগ ঘটে এবং বিচ্ছিন্ন হয়, তখন নেটওয়ার্কের কীরকম অবস্থা হতে পারে। তাই টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় মোবাইলের নেটওয়ার্ক ব্যান্ড করা হয়েছে।